উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট যেহেতু প্রকাশ হয়ে গিয়েছে, ছাত্রছাত্রীদের মধ্যে সবথেকে বেশি জিজ্ঞাস্য যে প্রশ্ন সেটা হচ্ছে উচ্চ মাধ্যমিকের পর কলেজে ভর্তির বিষয়টা নিয়ে। অর্থাৎ কলেজে ভর্তির জন্য যে ওয়ান ওয়েবসাইট, যেখানে একটাই ওয়েবসাইটের মাধ্যমে সমস্ত কলেজের ফর্ম ফিল আপ করা যাবে, সেই ওয়েবসাইটটি কবে ওপেন হবে, কবে থেকে কলেজের ফর্ম ফিল আপ শুরু হবে, কত দিন পর্যন্ত চলতে পারে, পাশাপাশি মেরিট লিস্ট কিভাবে তৈরি হয়, তার পাশাপাশি কিভাবে কলেজ চুজ করলে তোমার পছন্দের কলেজটা নিশ্চিতভাবে তুমি চান্স পেতে পারো, সেই সব জিনিস নিয়েই আলোচনা করব। পাশাপাশি কলেজ বাছাইয়ের ক্ষেত্রে থাকবে বিশেষ কিছু টিপস, যেগুলো তোমাদের কলেজ সিলেক্ট করতে কিন্তু অনেকটা হেল্প করবে। অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশান কলেজ অ্যাডমিশান নিয়ে আজ এই ভিডিওতে তোমাদের ডাউটস ক্লিয়ার হতে চলেছে। একটি ভিডিও যেখানে ম্যাক্সিমাম ধারণা তোমাদের একটা তৈরি হয়ে যাবে তোমাদের কলেজ অ্যাডমিশানের জন্য। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং আগামী দিনে আরও গুরুত্বপূর্ণ ভিডিওস এই রকমের পেয়ে যাওয়ার জন্য অবশ্যই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকার অনুরোধ রইল। আর দেরি না করে চলো শুরু করা যাক আজকে আমাদের ভিডিওটি। গত বছরের আগেও কলেজে ফর্ম ফিল আপের বিষয়টা কিন্তু একটু অন্যরকম ছিল। তোমার যে যে কলেজ পছন্দ সেই সেই কলেজের ওয়েবসাইটে গিয়ে ফর্ম ফিল আপ করতে হতো। তারপর কলেজগুলো তাদের মেরিট লিস্ট, এক একটা কলেজ এক এক দিনে মেরিট লিস্ট তৈরি করতো এবং টাইম খুব কম দেওয়া হতো ভর্তির জন্য। সেই ক্ষেত্রে ছাত্রছাত্রীদের একটু প্রবলেম হতো, কারণ তারা যেহেতু একাধিক কলেজে ফর্ম ফিল আপ করেছে, অনেক সময় দেখা যায় পছন্দের কলেজে তার ফার্স্ট লিস্টে নাম উঠলো না। সেই ক্ষেত্রে যে কলেজে তার নাম উঠেছে সেটা তার ফার্স্ট প্রেফারেন্স বা প্রথম চয়েস কিন্তু ছিল না। তার জন্য কি করতে হয়, রিস্ক না নিয়ে তাকে অপছন্দের কলেজে ভর্তি হয়ে যেতে হয় এবং পরবর্তীকালে দেখা যায় যে তার পছন্দের কলেজে হয়তো সেকেন্ড লিস্টে তার নাম উঠে গেছে, কিন্তু ওই যে টাকা দিয়ে অ্যাডমিশান নেওয়া হয়ে গেছে, এখন আবার নতুন করে তার পছন্দের কলেজে ভর্তি হওয়া মানে সেক্ষেত্রে আবার টাকার প্রয়োজন। সেই জায়গায় কাদের অসুবিধা হয় না, যাদের আর্থিক সচ্ছলতা রয়েছে, অর্থাৎ আর্থিকভাবে যথেষ্ট সচ্ছল, তাদের কিন্তু কোনো অসুবিধা হয় না। কিন্তু আমাদের রাজ্যের বেশিরভাগ ছাত্রছাত্রীরাই দারিদ্র্যসীমার নিচে থাকায় তাদের ক্ষেত্রে এই টাকাটা কিন্তু অনেকটা বেশি অ্যামাউন্ট। তার জন্য গত বছর আমাদের রাজ্য সরকারের তরফ থেকে ইন্ট্রোডিউস করা হয়েছে একটি ওয়েবসাইট, যেখানে সমস্ত কলেজগুলোকে এনরোল করতে পারবে এবং সমস্ত কলেজের মেরিট লিস্ট ওয়ান টাইমে বেরিয়ে যাবে। সেই পোর্টালটার নাম হচ্ছে www.wbcap.in। অর্থাৎ এর ফুল ফর্ম হচ্ছে WBCAP, এর ফুল ফর্ম হচ্ছে West Bengal centralised admission portal, যেখানে আমাদের রাজ্যের ম্যাক্সিমাম যে কলেজগুলো রয়েছে, গত বছর অনেক কলেজগুলো কি করেছে নিজেদের কিন্তু এনরোল করেনি এর মধ্যে, কিন্তু এবছর যেটা খবর পাওয়া যাচ্ছে যে রাজ্যের সমস্ত কলেজগুলোই কিন্তু এই ওয়েবসাইটে এনরোল হতে চলেছে এবং একটি জায়গায় দাঁড়িয়ে মাত্র একটি ফর্ম ফিল আপের মাধ্যমে ছাত্রছাত্রীরা 25টা পর্যন্ত নিজেদের পছন্দের 25টা কলেজের ফর্ম ফিল আপ করতেই পারবে। কোনো রকম কোনো অ্যাডমিশন ফিস তো লাগবে, কোনো রকম অ্যাপ্লিকেশান ফি ছাড়া, অর্থাৎ ফর্ম ফিল আপের কোনো রকম টাকা লাগবে না, যার দ্বারা ছাত্রছাত্রীরা একটি ওয়েবসাইটের দ্বারা 25টা, সর্বোচ্চ 25টা কলেজকে চুজ করতে পারবে, যার ফলে রাজ্যের সকল ছাত্রছাত্রী যে কলেজ পাবেই এতে আর কিন্তু ভুল থাকে না। এটা ছিল তোমাদের সেন্ট্রালাইজড পোর্টালের ব্যাপারে একটা সার্বিক ধারণা দিলাম যে অ্যাকচুয়াল পোর্টালটা কাজ কীভাবে করে।
এবার তোমাদের বলবো যে এখানে রেজিস্ট্রেশনটা কিভাবে করতে হয়। যখন ওপেন হবে তোমাদের সেখানে সাইন আপ করতে হবে। সাইন আপে তোমাদের basic details, phone number, email ID এই সমস্ত জিনিস দিয়ে তোমাদের একটা ইউজার আইডি আর পাসওয়ার্ড জেনারেট করতে হয়। যেই ইউজার আইডি আর পাসওয়ার্ডটা যত্ন করে রেখে দিতে হবে, তার কারণ ভর্তি থেকে যাবতীয় পরবর্তী স্টেপে তোমাদের এই ইউজার আইডি পাসওয়ার্ডটা কাজে লাগবে। তারপরে তোমাদের লগ ইন করে তোমাদের বেসিক ডিটেলস, নাম, তারপরে গার্জেনের নাম, মাধ্যমিকে কোন কোন সাবজেক্টে কত পেয়েছো, এইচএসে কোন কোন সাবজেক্টে কত পেয়েছো দিয়ে তোমাদের একটা বেসিক প্রোফাইল ক্রিয়েট করতে হবে। বেসিক প্রোফাইল ক্রিয়েট করার পর তারপরে তোমাকে প্রেফারেন্স চাওয়া হবে আপ টু 25 কলেজেস। তোমার পছন্দের কলেজগুলোকে তুমি 1 থেকে 25 নম্বর অবধি সাজাতে পারবে, যেখানে প্রথম কলেজটি মানে হচ্ছে তোমার সব থেকে বেশি পছন্দের কলেজ। অর্থাৎ তোমার যখন মেরিট লিস্ট তৈরি হবে তখন দেখা হবে তোমার নম্বর অনুযায়ী তোমার ফার্স্ট প্রেফারেন্সে যে কলেজটা রয়েছে সেটাই তোমার নাম্বারের সঙ্গে তোমার কলেজের ক্রাইটেরিয়া অ্যাডজাস্ট হচ্ছে কিনা। যদি দেখা যায় তোমার নম্বরের সঙ্গে তুমি যে নম্বরটা পেয়েছো আর তোমার ফার্স্ট প্রেফারেন্সে তুমি যে কলেজটা চুজ করেছো সেটা মিলে গেছে, তাহলে ফার্স্ট লিস্টে তোমার ফার্স্ট প্রেফারেন্সেই নাম উঠে যাবে। সেই ক্ষেত্রে তুমি কিন্তু নেক্সট রাউন্ডে মপ আপ রাউন্ডে যাওয়ার সুযোগ পাবে না। তার কারণ কি, তোমার ফার্স্ট প্রেফারেন্স মানেই কি ধরে নেওয়া হয় তোমার সব থেকে বেশি পছন্দের কলেজ। সেই কলেজে চান্স পেয়ে যাওয়া মানে খুব স্বাভাবিকবশত তোমাকে অ্যাডমিশান নিয়ে নিতে হবে। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যে ছাত্রছাত্রীরা ফার্স্ট প্রেফারেন্স সেকেন্ড প্রেফারেন্স না পেয়ে 5 নম্বর 6 নম্বর প্রেফারেন্সে যে কলেজ রেখেছে তাদের সেই কলেজে নাম উঠে যায়। এর কারণটা কি? তার কারণটা খুব বেসিক। দেখা গেল, আমি একটা এক্সাম্পল দিচ্ছি, তুমি 300 নম্বর পেয়েছো এবং ফার্স্ট প্রেফারেন্সে তুমি যে কলেজটা রেখেছো সেটা প্রেসিডেন্সি ইউনিভার্সিটি। আমি একটা এক্সাম্পল দিচ্ছি জাস্ট, একটা গণ্যমান্য যথেষ্ট হাই মানে প্রেফারেন্সের একটা কলেজ। সেই কলেজে কোন স্টুডেন্টদের আগে প্রেফারেন্স থাকে? যারা 400 450 অ্যাবাভ পেয়েছে তারাও তো ফর্ম ফিল আপ করছে, তারাও ওই কলেজটাকে চুজ করছে। তো সেই ক্ষেত্রে কি হয়, যাদের নম্বর বেশি থাকে তারা আগেই সেই কলেজে চান্স পেয়ে যায় এবং তার ফলে কি হয়, তোমার প্রেফারেন্সটা ধীরে ধীরে পেছাতে থাকে। তাই এইখানেই আসে আমাদের পরবর্তী টপিক, যে কলেজের প্রেফারেন্সটা তুমি কিভাবে চুজ করবে। দেখো, কলেজের প্রেফারেন্স চুজ করার জন্য তোমাকে যে বিষয়টা মাথায় রাখতে হবে, আগে তোমাকে বাস্তবটাকে বুঝতে হবে। আবেগের বশে দেখা গেল তোমার নম্বর কম, কিন্তু তুমি এমন একটা কলেজকে প্রথমে রেখেছো যেটা তোমার নম্বরের ধারে কাছেও যায় না। তো সেই কলেজকে সবসময় পেছনের প্রেফারেন্সে রাখতে হবে তোমাকে। তার জন্য কি করতে হবে, তুমি প্রত্যেকটা তুমি তো নিশ্চয়ই এতদিনে রেজাল্ট বেরিয়ে যাওয়ার পর তোমার নম্বর দেখে তুমি নিশ্চয়ই বুঝতে পারছো তুমি পাস করবে, মানে পাশের কোর্স করবে নাকি অনার্সের কোর্স করবে। সেই অনুযায়ী নিশ্চয়ই তুমি কয়েকটা কলেজ শর্টলিস্ট করেছো যে আমি অমুক অমুক কলেজে ভর্তি হতে চাই। সেই সেই কলেজের ওয়েবসাইটে যাও, সেই সেই কলেজের ওয়েবসাইটে গিয়ে দেখবে অ্যাডমিশান নামে একটা পোর্টাল আছে। অ্যাডমিশানের পোর্টালের মধ্যে ইউজি অ্যাডমিশানে যেতে হবে। ইউজি মানে আন্ডার গ্র্যাজুয়েট অ্যাডমিশান। ওইখানে গিয়ে তুমি দেখবে লেখা আছে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, সাবজেক্ট অফার্ড, এই সমস্ত জিনিসগুলো রয়েছে, ওগুলো দেখো। ওখানে দেখো তুমি যে বিষয়টি নিয়ে অনার্স করতে চাচ্ছ বা পাশের কতগুলো সিট রয়েছে সেটা আগে দেখতে হবে। পাশাপাশি তোমাকে এটাও খেয়াল রাখতে হবে তুমি যে কলেজগুলোকে তুমি শর্টলিস্টেড করছো সেই কলেজের যদি কোনো চেনা পরিচিত কেউ থাকে তাহলে বিগত বছরে তার নম্বরটা কত ছিল যে ওই কলেজে সে চান্স পেয়েছে, এটা নিয়ে তোমার একটা সার্বিক ধারণা তৈরি হবে যে কত নম্বরে তুমি ওই কলেজে চান্স পেতে পারো। তো তোমার নম্বর অনুযায়ী তোমাকে আগে সঠিক কলেজটাকে দেখতে হবে। তোমার নম্বরের অনুযায়ী তুমি যদি সঠিক কলেজটাকে 1 নম্বর প্রেফারেন্সে রাখতে পারো তাহলে নিঃসন্দেহে কোনো তোমার ভুল হবে না, তোমার ফার্স্ট প্রেফারেন্সেই কিন্তু নাম উঠবে। এটা মাথায় রাখতে হবে। আমি আবারও বলছি, তোমার নম্বর যত সেই অনুযায়ী সেই ক্যাটাগরির কলেজকে তোমাকে কিন্তু প্রেফারেন্সে রাখতে হবে, ফার্স্ট, সেকেন্ড, থার্ড, ফোর্থ এইরকম। কারণ কি, তুমি যখন তোমার মেরিট লিস্ট তৈরি হবে সেখানে কিন্তু তোমার নম্বর অনুযায়ী ফার্স্ট প্রেফারেন্সটাকে আগে দেখা হবে। সেখানে যদি তুমি চান্স না পাও তারপরে চলে আসবে সেকেন্ড প্রেফারেন্সে, তাও যদি চান্স না পাও তারপরে চলে আসবে থার্ড প্রেফারেন্সে, তাও যদি না হয় এইরকমভাবে পরবর্তী কলেজগুলোতে যাবে। আর যদি দেখা যায় যে তুমি 5টা কি 6টা কলেজই মাত্র প্রেফারেন্সে রেখেছো এবং তোমার নম্বরের সঙ্গে কোনো কলেজের লিস্টেরই নাম উঠছে না, সেক্ষেত্রে কিন্তু তোমার কোনো কলেজেই কিন্তু নাম উঠবে না, সেক্ষেত্রে তোমাকে সেকেন্ড রাউন্ডের জন্য অপেক্ষা করতে হবে। তাই আমি অনুরোধ করব তোমরা অ্যাজ মানে ম্যাক্সিমাম যতগুলো কলেজ পারো অ্যাড করো, তবে যদি তোমার নম্বর কম থাকে তাহলে সেই অনুযায়ী সেই ক্যাটাগরির কলেজগুলোকে আগে ওপরের দিকে রাখবে, তারপরে যেগুলো তোমার ইচ্ছা নম্বর কম হলেও ভালো কলেজ সেগুলোকে একটু পেছনের দিকে রাখো। তাহলে কি হবে, পরবর্তীতে তুমি যখন মপ আপ রাউন্ডে যাবে, দেখা গেল তুমি অ্যাডমিশান নিয়ে নিলে তাও তুমি মপ আপ রাউন্ডে যেতে পারবে। মপ আপ রাউন্ডে যদি দেখা যায় একদম লাস্ট লিস্টে গিয়ে তোমার ওই পছন্দের কলেজের নাম এসে গেল, সেই ক্ষেত্রে কি হবে, তুমি প্রথমে যে কলেজে দেখা গেল একটা কলেজে তুমি প্রেফারেন্সের নাম উঠে গেছে, সেই কলেজে তুমি 5000 টাকা দিয়ে ভর্তি হয়ে গেছো এবং তোমার যে পছন্দের কলেজ পরে তোমার নাম উঠেছে কয়েক রাউন্ড পরে, সেই রাউন্ডে দেখা গেল সেই কলেজের ফিস হচ্ছে 6000 টাকা, সেই ক্ষেত্রে তুমি আপগ্রেড করতে পারবে। ওই যে 5000 টাকা আগে দিয়েছো আর পরবর্তীতে 1000 টাকা দিলেই তোমার ওই পছন্দের কলেজে কিন্তু অ্যাডমিশান হয়ে যাবে। তবে এই প্রেফারেন্সটা তোমাকে কিন্তু সঠিকভাবে চয়েস করতে হবে। আবারও বলছি, যদি তোমার নম্বর বেশি থাকে তাহলে নিঃসন্দেহে তুমি ভালো কলেজগুলোকেই আগে ওপরের দিকে রাখবে, আর তোমার নম্বর যদি একটু কম থাকে তাহলে কিন্তু অবশ্যই তোমাকে কিন্তু মাথায় রাখতে হবে তোমার নম্বর অনুযায়ী কলেজগুলোকে সাজাতে হবে। এই ব্যাপারটা তোমাদের মাথায় রাখতে হবে। এইবার অনেক স্টুডেন্টের মনে প্রশ্ন আছে যে স্যার আমি কিভাবে বুঝবো আমার নম্বরটা ওই কলেজের জন্য ম্যাক্সিমাম কিনা বা ঠিক কিনা। ওই তার জন্য কি বললাম, বিগত বছরে ওই কলেজে এমন কোনো যদি চেনা পরিচিত কেউ থাকে তার সাথে একটু ডিসকাস করো, সে কত নম্বর পেয়েছিল, সে পাস কোর্সে ভর্তি হয়েছে নাকি অনার্স কোর্সে ভর্তি হয়েছে, পাশাপাশি তুমি পাস কোর্সে ভর্তি হতে চাইছো নাকি অনার্স কোর্সে ভর্তি হতে চাইছো। যদি তুমি পাস কোর্সে ভর্তি হতে চাও তাহলে আমি বলবো 300 নম্বরটা ভালো, 300 যেটাকে ফার্স্ট ডিভিশন বলা হয়, নম্বরটা ভালো। তুমি সেই ভালো 300 নম্বর দিয়েও তুমি ভালো কলেজে তুমি কিন্তু প্রেফারেন্সে রাখতে পারো। কিন্তু তোমার নম্বর যদি 300 থাকে, তুমি অনার্স কোর্সে যেতে চাও, তাহলে অবশ্যই কলেজগুলোতে দেখে নিতে হবে কলেজগুলো কোন কোন অনার্সের কোর্সে কতগুলো করে সিট রয়েছে। যে কলেজে সিট সংখ্যা বেশি নিঃসন্দেহে তাকে প্রেফারেন্সের ওপরে রাখো, কারণ তোমার চান্স বেশি সেই কলেজে পাওয়ার জন্য। কোনো কলেজে 120টা সিট থাকে, কোনো কলেজে 80টা, কোনো কলেজে 60টা, এরকম সিট থাকে। তোমাকে সেটা আগে জেনে নিতে হবে। তাই অবশ্যই এই যে কয়েকদিন এখনও কলেজ অ্যাডমিশন শুরু হয়নি, এই কয়েকদিন পছন্দের কলেজের ওয়েবসাইটে গিয়ে সেখানে কিন্তু দেখে নাও কোন কোর্সে কতগুলো করে সিট রয়েছে, এটা কিন্তু অবশ্যই তোমাদের দেখে নিতে হবে। আর যেটা কলেজ অ্যাডমিশন নিয়ে, কলেজ অ্যাডমিশন যেটা খবর আসছে এ মাসের শেষের দিকে তোমাদের কলেজ অ্যাডমিশনের প্রসেস কিন্তু শুরু হয়ে যাবে, যেটা চলবে এক মাস ধরে। এক মাস ধরে চলার পর তারপরে এক সপ্তাহের মধ্যে, এই যেদিন শেষ হবে অ্যাডমিশন প্রসেস মানে ফর্ম ফিল আপ, তার এক সপ্তাহের মধ্যেই মেরিট লিস্ট পাবলিশ হয়ে যাবে। এবং যেটা খবর আসছে মোটামুটি তোমাদের জুলাই আগস্টের মধ্যে সেমিস্টার ওয়ানেরও কিন্তু ক্লাস শুরু হয়ে যাবে কলেজে। আপাতত পক্ষে সার্বিকভাবে একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। কারোর মনে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে সেটা জানিও, আমি অবশ্যই ভিডিওর মারফত আবার তোমাদের ডাউটস ক্লিয়ার করার চেষ্টা করবো। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।